ও মা, কখন বাড়ি যাবা? তোর কোথায় অসুবিধা হচ্ছে রে জানোয়ার? বাড়িতে বসে থাকিস, এখানেও বসে থাকবি। 2 ঘন্টা বসে থাকতে দিবে না। এসেছিস কেন আমার সাথে? আপনারা বসুন, আমি চা করে নিয়ে আসি। এবারই মনে হচ্ছে খাবার দিবে। আরে না না ভাবি, কিছু আনতে হবে না, আমরা কিছু খাবো না। তাহলে একটু ফল নিয়ে আসি। না না, ফল টল কিছু খাবো না। তা আপনি না হয় না খাবেন, কিন্তু ও তো খাবে। বাচ্চা মানুষ, প্রথমবার আমাদের বাসায় এসছে। ও খাবে না, বাড়িতে একদমই এসব মুখে তুলে না ও। তা তুমি খাবে তো? না, আমি খাই না এসব। বললাম না ভাবি, ও একদমই খায় না। ও, তুমিও খাও না, এটা আমি জানতাম না তো। তো দেখি, আমি চায়ের পানি বসাতে বলেছি, বসিয়েছে কিনা, নিষেধ করে আসি।
ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।